আসসালামু আলাইকুম। এটা কিছুদিন আগে আমরা গজনী অবকাশ কেন্দ্র গিয়েছিলাম, তো কিছুটা ভিডিও করে রাখছি। তো এইখানে যে বাঁশ দিয়ে পাহাড়িরা কি সুন্দর ডিজাইন করে সব জিনিস সুন্দর করে তৈরি করে রেখেছে। এখানে ঘর আছে, নৌকা আছে, জাহাজ আছে, ছুরি, তরোয়াল, বাঁশি, লাঠি অনেক কিছুই আছে। এই যে একটা জাহাজ, এই তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তাদের আসলে অনেক গুণ আছে। তো পাহাড়িদের কামরাঙ্গা, এই যে পাহাড়িরা বিক্রি করতেছে পার্কের ভিতরে। তো এই যে তেঁতুলগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, সাড়ে তিনশো টাকা কেজি চাইছে। তার কিছু বলি নাই, চলে আসছি। পাহাড়িদের বড়ই অনেক কিছুই। তো হয়তো আমার বাচ্চারা উঠবে চরকিতে, উঠাইলাম। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, নিলাম। তো মানুষ ছিল না, শুধু আমার বাচ্চা আর এক আর আরেকজন ছিল, মা ছেলে। তো তো কে খুশি। তো এই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।